হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শুরু করছি তোমাদের বাংলা পাঠ্য বইয়ে। আমার সাথে শুরু করো পড়া, ঝটপট বই খাতা নিয়ে হাজির হয়ে যাও। প্রথমে আছে পাঠ একে আমার পরিচয়। আমার পরিচয় বলতে এখানে তুমি তোমার নিজের পরিচয় লিখবে। আমার নাম, এখানে তুমি তোমার নাম লিখবে। আমি প্রথম শ্রেণীতে পড়ি, লেখা আছে আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল নম্বর, আমার বিদ্যালয়ের নাম। এই যে দেখো সুন্দর একটি একটি বিদ্যালয়ের ছবি। এখানে দুজন শিক্ষার্থী আছে, তারা তাদের বাবা মায়ের সাথে হয়তো বিদ্যালয়ে গিয়েছে। এখানে লিখবে তোমার নাম, বইয়ের প্রথমে লিখবে তোমার নাম, তোমার রোল নম্বর, শ্রেণীতে তোমার যে রোল নাম্বার দিয়েছে সে রোল, এবং তুমি যেই বিদ্যালয়ে পড়ো সেই বিদ্যালয়ের নাম। তারপরের পৃষ্ঠায় দেখো আছে পাঠ দুই, এসো রং করি ও আঁকি। ঠিক আছে, বই এটাকে এখানে একটা পতাকার ছবি আছে, পতাকার বৃত্তের যে মাঝখানে যে বৃত্তটি আছে বৃত্তটির রং হয় লাল এবং তার বাকি অংশটুকু হবে সবুজ। তোমরা এভাবেও দেখে দেখে এভাবে রং করতে পারো। তারপর আছে পাঠ তিন, আমি ও আমার বিদ্যালয়, শুনি ও বলি। খুশি আপা, আগে ছবিটি একটু দেখে নিই যে এখানে একটি ছবি আছে, দেখো এটি একটি ক্লাসরুমের ছবি। ক্লাসরুমে শিক্ষার্থীরা বেঞ্চে বসে আছে এবং শিক্ষক ওদের পড়াচ্ছেন, এবং এই শিক্ষক উনি ওনার এই আপার নাম হচ্ছে খুশি আপা। এই আপার নাম হলো খুশি আপা। চলো আমরা দেখি খুশি আপা সবার সাথে কি বলছে এবং সবাই কি বলছে। খুশি আপা বলছে, কেমন আছো সবাই? সবাই শ্রেণীর সবাই উত্তর দিচ্ছে, ভালো আছি। খুশি আপা, বিদ্যালয় কেমন লাগছে তোমাদের? রাফি ও তুলি, দুজন শিক্ষার্থীর নাম, একজন হচ্ছে রাফি, একজন হচ্ছে তুলি। ওরা বলছে খুব ভালো লাগছে আপা। খুশি আপা আবার বলছে, কত নতুন নতুন বন্ধু, তাই না? অনেক ভালো লাগবে। তোমার নাম কি? তপু। আমার নাম তপু। খুশি আপা, তোমার নাম বলো। তুলি। আপা, আমার নাম তুলি। খুশি আপা, এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো। সহপাঠীদের সাথে পরিচিত হই, নিজের নাম বলি, নাম জানতে চাই। দেখো এখানে এই যে শ্রেণীকক্ষে ম্যাডাম ছিল, আপা ছিল, খুশি আপা একজন একজন করে জিজ্ঞাসা করছে। সবাইকে প্রথমে জিজ্ঞাসা করেছে কেমন আছো সবাই, সবাই বলছে ভালো আছি। তারপর খুশি আপা একজনকে সবাইকে বলছে নতুন স্কুল তোমাদের কেমন লাগছে। সবাই তো অনেক সবাই হচ্ছে একজন আরেকজনের বন্ধু। তো খুশি আপা একজন একজন করে নাম জিজ্ঞাসা করছে, তোমার নাম কি, তোমার নাম কি। নতুন ক্লাসে তোমরাও এভাবে নতুন বন্ধুদের সাথে নাম বলে পরিচয় বলে তোমরা পরিচিত হয়ে নিতে পারো। পাঠ চার, আমি ও আমার সহপাঠীরা। সহপাঠী কারা? যারা তোমার সাথে একই ক্লাসে পড়ে তারা হচ্ছে তোমার সহপাঠী। চলো পরিচিত হই।
এই যে দেখো এই মেয়েটি, ও বলছে, যেহেতু এরকম চিহ্নগুলা যার দিকে থাকবে ভাববে সেই কথা বলছে। ও বলছে আমার নাম তুলি। তারপর এখানে দেখো এই ছেলেটি বলছে আমার নাম রাফি। এভাবে পরিচিত হবে, নিজের নাম বলবে, সাথে তোমার যে বন্ধু সেও নাম বলবে। তারপর এখানে আরো দুজন আছে, আমার নাম মিলি, আবার ও বলছে আমার নাম অভি। কথা বলি, ওরা দুজন কথা বলছে। তোমার নাম কি? ও জিজ্ঞাসা করছে ওকে তোমার নাম কি? আমার নাম রাফি। ও বলছে আমার নাম রাফি। রাফি আবার ওকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি? ও বলছে আমার নাম তুলি। ও জিজ্ঞাসা করছে, রাফি জিজ্ঞাসা করছে তোমার হাতে কি বই? ওই যে ওর হাতে বইটি দেখছে, রাফি তুলিকে জিজ্ঞাসা করছে তোমার হাতে কি বই? এখন এই যে তুলি বলছে আমার বাংলা বই। আবার দেখো এখানে আবার চারজন হয়ে গেল। মিলি, তোমার নাম কি? মিলি একজনকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি? এই যে অভি, অভি বলছে আমার নাম অভি। মিলি, আমরা একসাথে পড়ি। মিলি বলছে আমরা একসাথে পড়ি। অভি, ওরাও আমাদের সাথে পড়ে? অ্যান্ড অভি জিজ্ঞাসা করছে যে ওরাও আমাদের সাথে পড়ে কিনা। মিলি, হ্যাঁ, ওরা হলো তুলি আর রাফি। কেমন তুলি আর রাফির কথা বলছে, তুলি আর রাফিও রাফি, অভি, আমরা একসাথে খেলবো সবাই, ঠিক ঠিক, আর একসাথে পড়বো। দেখেছো ওরা চারজন একসাথে পড়বে এবং একসাথে খেলা করবে। তারপর আছে পাঠ পাঁচ, আঁকা আঁকি, দাগ দেই ও রং করি। দেখো এখানে কিন্তু মোটামুটি ডট ডট দিয়ে দাগগুলো দেওয়াই আছে। তোমরা পেন্সিল দিয়ে অথবা কলম দিয়ে এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিবে এবং রং করবে। কমেন্ট বক্সে কিন্তু রং করে ছবি তুলে দেখাবে। এপাশেও আছে একটি সূর্যমুখীর ছবি। দেখো এখানেও তোমরা এভাবে কলম দিয়ে দাগ টেনে নিবে, নিয়ে রং করবে। পাঠ ছয়, আমরা কি কি করি। আমরা কি কি করি শুনিও বলি। দেখো এখানে সুন্দর একটি ছবি আছে। ছবিতে দেখো কি করছে, দুইজন আছে। এখন এখানে লেখা আছে খেলনা সাজাই, দাঁত মাজি, হাত মুখ ধুই, গোসল করি, খাবার খাই, চুল আঁচড়াই, বই গোছাই। আচ্ছা, এখন এখানে কিছু প্রশ্ন আছে। দেখো শুনিও বলি, সকালে উঠে আমরা কি কি করি? তুমি সকালে উঠে কি কি করো? সকালে উঠে দাঁত দাঁত মাজি, মুখ ধুই, গোসল করলে লিখবে গোসল করি, পড়বে। আবার কি করি? চুল আঁচড়াই, খাবার খাই।
আমরা কেন হাত মুখ ধুই? আমরা পরিষ্কার থাকার জন্য হাত মুখ ধুই। আমরা কখন পড়তে বসি? সকালে, সন্ধ্যায় পড়তে বসি। আমরা কখন খেলা করি? আমরা বিকেলবেলা খেলা করি। আমরা কখন ঘুমাতে যাই? আমরা রাতে খাবারের পর ঘুমাতে যাই। পাঠ আট, আঁকা আঁকি। দেখো এখানে অনেকগুলো সুন্দর ছবি আছে। ছবিগুলো দেখো এগুলোতে লাইন টানা আছে, আর এই ডট ডটগুলোতে লাইন টানা নেই। তোমরা কলম দিয়ে বা পেন্সিল দিয়ে লাইনগুলোকে এভাবে টেনে নিবে। এখানে দেখো একটি ট্রেন লাইনের ছবি আছে। তোমরা এই যেভাবে যেখানে যেখানে ডট ডট দেওয়া আছে এভাবে তোমরা সুন্দর করে কলম দিয়ে লাইন এঁকে দিতে পারো। এভাবে এভাবে আঁকতে বলেছে এবং এঁকে তোমরা রং করতে পারো। এভাবে লাইন কলম দিয়ে লাইন এঁকে দিতে পারো, দিয়ে রং করবে। এভাবেও শাপলা ফুল, নৌকার ছবি, এখানে যে ঢেউগুলো ঢেউগুলো তোমরা কলম দিয়ে সবগুলো এঁকে ফেলবে। তারপরের পৃষ্ঠাও আছে আঁকা আঁকি। দেখো ডিমের ছবি, এভাবেও তোমরা কলম দিয়ে যেখানে ডট ডট করে দেওয়া আছে এগুলো তোমরা লাইন করে এঁকে নিবে। এখানে আছে একটি প্রজাপতি, আছে একটি শামুক এবং আছে একটি লাঙল। এগুলো ছবিগুলো তোমরা কলম দিয়ে এঁকে ফেলবে। পাঠ আট, সুন্দর একটি ছড়া। ছবিতে দেখতে পাচ্ছ একটি আতা ফল গাছ আছে, গাছের মধ্যে একটি টিয়া পাখি বা তোতা পাখি, আর তারপর তার সাথেই আছে আরেকটি গাছ, সেটা হচ্ছে ডালিম গাছ। ডালিম গাছে অনেকগুলো ডালিম ধরেছে, আর এখানে আছে মৌমাছি। এই ডালিম গাছে মৌমাছি উড়ে বেড়াচ্ছে। আর এখানে দেখো একটি নতুন বউ আছে, আর এখানে দুটো বালক বালিকা আছে, তারা কথা বলছে। খুবই পরিচিত একটি ছড়া। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। অর্থাৎ এই যে আতা গাছে তোতা পাখি, এই যে আতা গাছে তোতা পাখিটা বসে আছে, আর ডালিম গাছে মৌ। এই যে ডালিম গাছের এই যে মৌ মানে হলো মৌমাছি। এই যে আর বলছে এত ডাকি মানে ওরা দুজন এত ডাকছে, কও না কথা বউ, তবু বউ কথা বলছে না। তারপরে দেখো এই এই পার্টটাতে আমরা কি কি ফলের নাম জানতে পারলাম। আতা ফলের নাম জেনেছি আর ডালিম ফলের নাম জেনেছি, তাই না? আর কি কি নাম জেনেছি? একটা হচ্ছে তোতা পাখি আর একটা হচ্ছে মৌমাছি, কেমন? আর এই দুটো ফল ছাড়াও এই যে দেখেছে আতা ফল আতা ফলের নাম আছে। আর আমরা একটি ফলের ফুলের নাম শিখবো, সেটি হচ্ছে সাদা। এই ফুলটি হচ্ছে টগর ফুল। আর আরেকটা পাখির নাম জানবো, সেটা হচ্ছে দোয়েল পাখি। দোয়েল দোয়েল কিন্তু আমাদের জাতীয় পাখি। পরে আছে মজার একটি শিক্ষণীয় গল্প, পাঠ নয়, বাঘ ও রাখালের গল্প। সুন্দর ছবি আছে, দেখো রাখালের ছবি। এক দেশে ছিল এক রাখাল, সে মাঠে গরু চড়াতো। দেখো সুন্দর করে গরুগুলোকে চড়াচ্ছে। গরু চড়াতো আর বাঁশি বাজাতো। দেখো গরুগুলোকে এক পাশে সে দিয়ে গরুগুলো নিজের মতো করে ঘাস খাচ্ছে আর সে মনের সুখে বাঁশি বাজাচ্ছে। তবু তার সময় কাটতো না। সে এভাবে তার বাঁশি বাজিয়ে গরুগুলোকে রেখে তার এভাবে সময় যেন যাচ্ছে না, কাটছে না। একদিন সে মজা করলো। সে গাছের আড়ালে লুকালো। এই যে দেখো গাছ, গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে পড়েছে যাতে সামনের থেকে তাকে কেউ দেখতে না পায়। তারপর বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। দেখছো সে কি করলো? সে গাছের আড়ালে লুকিয়ে মিথ্যা মিথ্যি বলছে বাঘ এসেছে, বাঘ এসেছে। তো তারই চিৎকার শুনে গ্রামে আশেপাশে যারা ছিল গ্রামবাসীরা দৌড়ে এলো। তারা দেখো দৌড়ে আসছে, কারো হাতে লাঠি, বর্ষা, দা, কাঁচি যা আছে তাই নিয়ে এই বাঘ এসেছে, বাঘ এসেছে কথাটি শুনে তারা একদম আহ দৌড়ে এলো। দেখো আর রাখাল কি করছে? হাসা হাসছে খুব। লিখছে তাদের বোকা বানিয়ে সে খুব মজা পেল। গ্রামবাসীরা এসে যখন দেখলো যে আসলে তো কিছুই নাই, রাখাল মিথ্যে কথা বলেছে, তখন রাখাল কি করলো? খুব মজা পেল যে গ্রামবাসীরা দৌড়ে আসলো, সে খুব মজা পেল। এরকম সে অনেক দিন করলো। এই যে এরকম বাঘ এসেছে, বাঘ এসেছে, সে প্রায় প্রায় মাঝে মাঝে এরকম করে আর গ্রামবাসীদেরকে সে ধোকা দেয়। গ্রামবাসীদেরকে এসে বলে আমরা তোমাদেরকে মিথ্যা কথা বলেছি। গ্রামবাসীরা খুব রাগ হলো যে প্রতিদিন তুমি এভাবে আমাদেরকে বলো, সেজন্য কি করছে গ্রামবাসীরা খুব তার প্রতি বিরক্ত হয়ে গেল, খুব রাগ হয়ে গেল। এরকম মিথ্যা মিথ্যে বলতে বলতে একদিন কিন্তু সত্যি সত্যি বাঘ চলে এলো। এই দেখো একদিন সত্যি সত্যি একদিন সত্যি বাঘ এলো, একদিন সত্যি সত্যি বাঘ চলে আসলো। এই দেখো রাখালের এখন অবস্থা। রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। তারপরের ছবিতে কি হলো? বাঘ কি করলো? রাখালটাকে মনে হয় খেয়ে ফেলছে। এবার আর কেউ এলো না, বাঘ রাখালকে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। দেখেছো মাঠে কোনো রাখাল নেই। তাহলে দেখেছো আগে যখন বাঘ আসেনি তখন এমনি এমনি মানুষকে মিথ্যা কথা বলে ধোকা দিয়েছে, আর যখন বাঘ এলো তখন গ্রামবাসীরা যখন শুনলো বাঘ বাঘ, তখন তারা ভাবছে যে রাখাল এবারও মজা করছে, এই জন্য কেউ আর তখন তাকে বাঁচাতে এলো না। তখন বাঘ কি করলো? রাখালকে নিয়ে গেল। এই জন্য কখনো মিথ্যা কথা বলে কাউকে ধোকা দিতে হয় না।
আর এই যে বাঘের ছবিটা দেখছো, এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এই টাইগার কিন্তু আমাদের জাতীয় পশু, ঠিক আছে? আমাদের জাতীয় পাখি দোয়েল, আর এটা হচ্ছে আমাদের জাতীয় পশু হলো বাঘ। পাঠ দশে দেখো বর্ণশিখি। এখানে আমরা তোমরা যখন প্রাক প্রাথমিকে ছিলে তোমরা শিখেছো এবং তোমরা অনেকেই পারো বর্ণশিখি অ আ, অ আ, শুনি ও বলি। এই যে ফুলটি দেখছো, এটি হচ্ছে কি ফুল? অশোক ফুল। তো অশোক লিখতে হয় অ দিয়ে। দেখো, অশোক ফুল ফুটেছে ভাই, অশোক ফুল ফুটেছে ভাই। এখানে ফুলের নাম কোনটি? অশোক। ফুলের নাম কোনটি? অশোক। এই যে অশোক আলাদা করে লিখেছে। তাহলে অশোকের শুরু হয়েছে কি দিয়ে? অ দিয়ে। তাহলে এই যে অ বর্ণটি আমরা বার তোমরা বারবার খাতায় লিখবে এবং পড়বে। তারপরে ছবিটি দেখি, এটা হচ্ছে কিসের ছবি? আম, আমের ছবি। আম দিয়ে একটা বাক্য বলি তো, আম খেয়েছি আতা চাই, আম খেয়েছি আতা চাই। তাহলে এই প্রথম প্রথম শব্দটি আমটা, আম আলাদা করে লিখেছে একটা শব্দ আম। তাহলে আম লিখতে আমের প্রথম বর্ণটি হচ্ছে আ, এই যে আ। তাহলে আমরা দুটি বর্ণের সাথে শিখবো আজকে। বর্ণ তো অনেকগুলোই আছে, তাই না? আমরা আজকে দুটো বর্ণ শিখবো হচ্ছে অ এবং আ। তাহলে এই অশোক হচ্ছে, এই অশোক দিয়ে আরেকটি বাক্য বলবো, অশোক একটি ফুলের নাম। অশোক হচ্ছে একটি কি? ফুলের নাম। আর আম হচ্ছে কি? একটি ফলের নাম। তাহলে আমরা এই পাঠ থেকে দুটো বর্ণ শিখলাম, অ এবং আ, এবং ফুলের নাম শিখলাম অশোক, এবং একটি ফলের নাম শিখলাম হচ্ছে আম। ঠিক আছে? এখন এই আটা তো পড়লাম এতক্ষণ, তাহলে অ আর আ এখন লেখা শিখবো। তাহলে এই যে দেখো অ্যারো চিহ্ন, এর তীর চিহ্নগুলো খুব ভালো করে খেয়াল করো। এই যে অ্যারো চিহ্নগুলো দেওয়া আছে, তাহলে আমরা এই অ্যারো চিহ্নগুলো দেখে বুঝবো আমরা কোন দিকে হাতের লেখাটা ঘোরাবো। তাহলে এখানে যেহেতু কালো চিহ্ন দেওয়া আছে, আমরা এখান থেকে এখানে চিহ্নটা এভাবে দেওয়া এভাবে দেওয়া আছে, আমরা এভাবে এখান থেকে শুরু করে এখানে প্রথমে দিয়ে নিব। তারপরে আছে আবার এখান থেকে শুরু করতে বলেছে, কালো একটি স্পট আছে, এই যে তীর চিহ্ন, এই যে নিচের দিকে নামতে হবে, আবার ঘুরিয়ে উপরের দিকে উঠতে হবে। তাহলে এভাবে দিয়ে এভাবে দিয়ে ঘুরিয়ে আবার এই যে দেওয়া আছে উপরের দিকে উঠিয়ে ঠিক এভাবে আবার কি করতে হবে, এই যে দেখো এখানে আবার গোল চিহ্ন দিয়েছে, এই যে তীর চিহ্নটা নিচের দিকে, এই নিচের দিকে উঠে আবার দেখো উপরের দিকে চিহ্ন আছে, এটা আবার এই উপরের দিকে নিয়ে নিব। এই হয়ে গেল অ।
তারপর আছে আ, ঠিক আটাও এভাবে লিখবো। এই এই ব্ল্যাক কালো স্পট থেকে শুরু হয়ে এখানে, ঠিক আছে? তারপর আবার এই কালো থেকে শুরু হয়ে অ্যারো যেভাবে ঘুরিয়ে দিয়েছে এভাবে দিয়ে এই, তারপর আবার এভাবে নিচের দিকে, আবার উপরের দিকে, আবার এভাবে দিয়ে, ঠিক আছে, এই এই আ। এভাবে তোমরা কয়েকবার লেখাটি প্র্যাকটিস করবে, ঠিক আছে? যেরকম এভাবে লিখতে হবে, এভাবে অ্যারো, তারপরে এই অ, তারপর হচ্ছে আবার লেখো অ, আবার লিখছি আ, এ, এই, এই, কেমন আবার লিখি এই, ঠিক আছে? আবার এটা এই আকারটাকে ঘুরিয়ে এ এভাবে দিয়ে এই আ।
তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী পাঠে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।